আসসালামু আলাইকুম দুদু, মোর তো সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে? হ্যাঁ খার কি হয়েছে?
ওই যে বাহিরে কোনে আক্কেল দুদুর পোলা রমেশ যে আইছে, ওই যে সবাই কইলে না তোকে বাহিরে নিমু, তোরা রাতারাতি বড় লোক হয়ে যাবি।
হ্যাঁ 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 হ্যাঁ
এই ইয়ে হুন্যা মুই যে ইয়ে ঘরে ইয়ে মোর বললো আলাপ করছি, তারপর গরু হলে চারটে আলি গরু, জাগা জমিন, মোর বোর সোনা গয়না সব বেচছে।
হ্যাঁ। ও বেটারা কে রে? ওদি চেনা চেনা লাগে। না না না, এলাকার মানুষ তো না। ও কে রে? আইছে তুমি আল্লাহ জানে।
কে ডায় মোসাদ্দেক না?
ওই যে ল্যাংটা বন্ধু।
হ, তোমার যে ছোট কালের বন্ধু ছিল ল্যাংড়া কালের মোসাদ, তুমি চেনো নাই দুদু?
একা এরা কে রে?
কে রে বন্ধু, তুই ভালো আছো?
ও তুমি আক্কেল কাকুর দুদুর পোলা,
ও কাকু, এ বন্ধু, আরে রমেশ, কি এতদিন পর তুই যে বিদেশ আসিলি?
ওর নাম রমিজ যে, রমিজ যে, চেনো নাই?
হ্যাঁ হ্যাঁ বেটা, বিদেশে কোনো আইসি দেও না।
কে আইছে তবে?
এই বেটা কাল সকালে আইয়া।
ওরে আল্লাহ, দামি দামি পোশাক পরিয়ে, ওরে বাবা রে, উল্টে গেলে।
ওতে আন বড় লোক হই গেছে।
তাই বন্ধু এত দূর দিয়ে আইছেন, তাই বন বাড়িতে আমার ভাবি বাড়ি নেই এখন বন তো।
হ্যাঁ তো একটু বই তোলা, একটু গল্প ছাড়া আমি একটু মারা লাগবে না।
হয় এত বছর পর বিদেশ দিয়ে আইছেন, তাই বন্ধু ওখানে ইনকাম আদি কেমন?
হ্যাঁ ইনকে মাদি তো বেটা বিভিন্ন রকমের। আমি তো মনে কর গেছি 5 বছর হয়েছে না, 5 বছর আমি এত টাকা কামাইছি, তা আমার পকেটে আমায় না, টাকা লাগছে আমি ঘুমাই।
কি কো এতটা?
মুই তো ওই দেশে জামা কাপড় পিন্দি না,
তাই ল্যাংড়া খাও?
মুই তো ওই দেশে গেলে টাকা পিন্দি বেটা, টাকা পিনতে ঘুরি,
ও কও কি এত টাহা?
তাহার খেত।
এখন বন্ধু তাই আমি ওদের কামনা করেন কি?
আসলে আমি ওই দেশে কাম করি যাইয়া, আমি যখন এই দেশে গেছি না ওই দেশে, আমি যখন প্লেনে ওখানে টুকুত করে নামছি, দেখলাম কি ওই দেশে সরকার আইয়া আমারে নেছে।
হুম হুম হুম। ও কোন কি এত সম্মান
হ আমারে নেছে, নিয়া মনে করেন হ্যাঁ বাসায় নেছে, বাসায় নেছে।
ভাষা এনেছে সরকারের ভাষা, ওটা মোহের কথা।
মোহের কথা না, আমারে যেখান খাইতে দেছে আমি ওখান বাংলাদেশে ওই চোখেও দেখিনি।
ও কোন কি কি কেমন বিদেশি কেমন না?
হ আমারে কাম দেশে যাইয়া পরে কয় যে তোমার কাম হইলে যাইয়া তুমি কি বাংলাদেশ থেকে লোক আনবা। আমি বাংলাদেশে অনেক লোক নিছি, এই যে এফির আবার আইছি না, এফির আরো অনেক লোক লই যাবো আমার লগে করিয়া।
ও এই
হ আমারে ওই দেশি সরকার এত ভালো জানে, হ্যার বউ আছে না, হ্যার বউ আমারে এক্সের ভালো পায়,
এত ভালো পায়,
এক্সের ভালো পায়। হ্যার মাইয়ে তাহলে তো পাগল।
ওরে বাবা,
খাইলে আমি আনতে আনি না, কারণ আমি বিদেশি মাই পছন্দ করি না, আমি বিদেশি মাই বিয়ে করবো না তো, আমি হইলে আমার বাংলাদেশের মাটির একটা মাইয়ে বিয়ে করবো। এই যে দেখেন না চশমাটা,
চশমাটা দামি দামি মনে হয়।
এই চশমাটা কিনছি কয় লাখ টাকা জানেন? 13 লাখ টাকা দিয়ে চশমাটা কিনছি, কিন্তু আমি কিনি নাই।
ওরে সোবাহান আল্লাহ, একটা 13 লাখ টাকার চশমা,
এইটা কিনে তো সরকারের মাইয়ে গিফট করছে আমারে। এই জন্য শার্টটা এটা যেই সেই শার্ট না, এটার দাম 16 লাখ।
তা তো মগো বাংলাদেশে পাউন দিবে না।
এ বাংলাদেশে পাবাও না তুমি।
ওরে আল্লাহ,
16 লাখ টাকা দিয়ে শার্টটা দিছে সরকারের বউ।
এত ভালো পায় আমনে রে, খালি লোক নেন হেইতে।
হ্যাঁ,
এবং তো আমনে যে কানে পড়ছেন এগুলো কয় কি?
এইটা হইলে কান টুপি, ওই দেশে হলে কলেরা শীত পড়ে, সেই লোক এইটা পিন্দি।
কান ছুটি ওরে শীত, এই 5 লাখ টাকা, ওরে মা গো।
এইটা কিনছে যে 5 লাখ টাকায়, 5 লাখ টাকায়। ওই দেশে যে চুল করে না, চুল করে 3 লাখ টাকায়।
চুলটা কাটতে 3 লাখ টাকা।
হ্যাঁ, এই প্যান্টটা কিন্তু 17 লাখ টাকায়।
এ দোস্তে আমার একটা প্রশ্ন আছে, ওই যে ওদেশে কি মোগনান ওই টয়লেট আছে, বাথরুম?
কই হেলা ওই দেশের বাথরুম হইলে সব পাকা, আর মগো দেশে তো বাগান সাগান যেখানে পায় হ্যাঁ সেটকে সাইরে দেয়। আর ও দেশে আর একটা আছে, তা সে হোসে না, ও দেশে মেশিনটা হোসায়।
ও কোন কি, এ তো ভালো জিনিস।
হ্যাঁ, এই যে আমি না, আমি আজ হুসি না তো, আমার মেশিনটা হোসাই দেয়।
ওরে বাবা,
মেশিনটার দাম কেমন দাদে?
মেশিনটার দাম স্টক করবা যদি হনো তোমরা।
কর না দিই একবার।
ও হোনার দরকারই নেই বাপু তোমাকে, তা দরকার নেই বাপু।
না দাদা দাদা কখন আর দরকার নাই, টোক করলে এবার মরিয়ে যাবে। তো এই কথা তো হয়তো আপনাকে হোগা লাগর পাম যাইবে না।
হ্যাঁ, ওগা লাগুর পাবা কেমনে? কেমনে পাবা তুমি ওগা লাগুর?
এত টাকা কামাই করে হ্যাঁ ঠিক মোরা
তুমি কম না আমি কম নেই। আমি চলি বিদেশে সরকার লাগে, তুমি করো এখানে বদলা দাও তুমি।
এখন
তোমার ভিতরে আমার ভিতরে কত তফাৎ, কত পার্থক্য, তুমি এটা বোঝো না।
এত বুঝি এত টাকার মালিক।
তুমি আমার বন্ধু, ছোটকালে ল্যাংটা খেলই তো আমরা এক লাগে চলছি।
হয় হয় হয়, হ্যাঁ সত্যি, হ্যাঁ মানতেই
সেই খাতিরে তো আমি তোমার লাগান বই কথা কইতেছি, তুমি আমার কথা কর চান্স পাইতে হ্যাঁ না বইয়া?
না। হ্যাঁ তো ঠিক, ওদের মনে হয় ছবি তোলার চান্স পায় না আমরা।
না না, সিস্টেমই নেই কোনো।
ওদের মোবাইল তো এমন দামি মনে,
দামি মোবাইল মানি না, আমি হনো না জীবনে তুমি।
এই
হ, জীবনে না আমি হনো না
এমন মোবাইলের নাম।
এমন মোবাইলের নাম।
এখন দোস্ত তা আমি তো বেমালা টাকা কামাই করছেন, তাই দেশে তো জায়গা জমি রাখলেও পারেন।
না, ওই দেশে জায়গা জমি রাখবো না, কারণ বিদেশে বাইরে উঠম অনেক জায়গা জমি রাখছি ব্যাপক বেমালা হয়, অনেক জায়গা জমি রাখছি দেশে।
ও কাকু, আইফোনের কথা কইছো না, আইফোন কই?
সময় খুঁজতে পাও না। দেখো আমি একটা ইম্পর্টেন্ট মিটিং এ আছি, আমি বাইরে আইতাম না।
ও আমার ছোট ভাই বললাম না এটা?
হ্যাঁ, আরে কুদ্দুসের বলা
ও হ্যাঁ বড়ই গেছ তো ভালোই।
ও জিম করে, জিম দেয় না বডি।
আমি আইছি, তুই জিগাবি কাকু কেমন আছো, কি হেলে আছো, শরীরটা কেমন আছে।
বুড়ো গেলা মানুষ তো বোঝে না, ছোট এখন ছোট
আই কাকু আইফোন আনছো, আইফোন আনছো, আইফোন তো তোর লাগে একটা না পাঁচটা আনছি আমি। তুই আমার পাঁচটা না পাঁচটা না একটা বাইর পোলা, তোর লাগে আইফোন আনবো না আমি কেন লাগিয়া?
দামি। ও মোবাইল আনছেন
আমি ওই দেশে বইয়া, আমি ওই দেশে বইয়া তুই টাহার ঘুম হয়, আমি টাহা বিন্দে ঘুরি, আর তুই তো এই দেশে খালি গে আডু জিম টিম করো নি, বডি মডি দি ফারছে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, জিম টিম করে রাখবি।
ভালোই।
আর এই ল আইফোন 18 প্রো ম্যাক্স, বিদেশ কোনো লই তোর লাগিয়া।
কি মডেল এটা? ওরে বাপ, এত দামি।
আর হন ওই বিকেলে শোরুমে যাই লইস R15 version 7, বুঝলো?
আচ্ছা ঠিক আছে কাকু।
আমি টাকাটা ম্যানেজ সব। তাই তোমার লাগে তো অনেক কথাবার্তা কইলাম, আমার একটু সময় সংক্ষেপ তো, আমার যাইতেই আবার আমার ওই সিট আবার বড় বাইরে আছে, একলা একটু দেখা সাক্ষাৎ করতে হইবে, মোলাকাত টোলাকাত করতে হইবে।
হয় অনেকদিন পর আইছেন।
হ্যাঁ, তাই তুমি আন এলাকায় ভাই কি করো, কি কাজ বাজ করো?
ওই খেত খামার বদলা বদলা দেই আর কি করব।
খেত খামার। তোমার আমি 5 বছর আগে কইছিলাম যে আমার লাগে লও,
ভুল করছি এ সময় না যাই ভুল করছি,
তুমি গেলা না। তুমি যে জমিতে যাইতে তোমার নাহের করে পাওনা যাইতে না, তোমার হোগায় জমতে তেল দাও না, যেমন আমার জমছে এখন।
না যাই সেই ভুল করছি বন্ধু।
হ্যাঁ, তাহলে এফির আর এই ভুলটা করো না। এফির আমি ওই মোসাদ্দেক, রস্তুম, খালেক, মালেক অগো সবাই নেতে আসি।
ওকে নেবেন কখন কি তো এখন?
হ্যাঁ, এই লাগে তুমিও লও।
আরে বন্ধু একারে আমি কি কই যে আমি ধন্যবাদ জানাম
তুমি তো আমার বন্ধু, ল্যাংটা খালে আমি এক লাখে চলছি, অগলাকে তার তোমার লাগে হিসেব নাই।
হয়
হিসেব আছে?
না না না
হিসেব নাই। অগোদারটা আমি 12 লাখ করে নিছি।
হ্যাঁ মুই গরিব মানুষ বন্ধু, আমি তো
তুমি আমার বন্ধু না? অগলাকে তো আমি কইছি আগে, তোমার লাগে অগলা কোন হিসেব আছে? হিসেব নাই।
না না
তুমি হইলে আমার বন্ধু, আমরা ল্যাংটা খালি এক লাখে চলছি। তুমি 5 লাখ দিও, আর তা সব আমি ম্যানেজ করবো।
যাক লোন মন উড়ুই তো আপনার দিমু অনেক।
আচ্ছা, তাহলে তুমি 5 লাখ লইয়া তুমি কাল গো ওই পুকুরের কোনায় থাকবা।
কবে দেওয়া লাগবে? কাল গো?
হ্যাঁ,
আচ্ছা তো ঠিক আছে,
পুকুরের কোনায় থাকবা, 3 দিন পর তোমার ফেলাই তুমি আমার লাগে শশা করে চলে যাবা বিদেশ।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভরসা।
আচ্ছা
আমি লোন উড়েই আপনার টাকা দিয়ে হইলো আমি যাবো।
তাইলে এখন যাই। আর ওই
আচ্ছা আমি ঘরে নিয়ে আপ্যায়ন করতে পারলাম না বন্ধু।
না আপ্যায়ন করা লাগবে না, আর ওই সাদেকুল গুল্লোর দোকানে আমি 5000 টাকা থুইতে মনে চাটা খাইও, বুঝলো?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা
ওই ছোট আরো ভাই ভাই বেড়া থাকলে ওগুলো চাটা খাইও। আমি গেলাম।
আচ্ছা আচ্ছা।
আর
তো ওই বিয়ে শাদি ফির করবেন না?
না না, বিয়ের সাথেই তো ওই দেশে গুয়ার বাড়ি উডম হেই পর।
ওই
আর আমি এখন যাই, আর তুমি কাল গো থাকো কিন্তু, কাল দেখা হইবে।
এই সরকারের মাইয়ে কি আদৌ সুন্দর?
ওই বিষয়ে তোমার লাগে পরে কথা কম আমি, এখন ও বিষয়ে থাক।
আচ্ছা
আর আমি গেলাম, আর কাল গোহানা আইও কিন্তু, তাহলে কিন্তু ঠিক টাইমে চলে আইও।
আচ্ছা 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 যাই।
আচ্ছা তাই যাই, ভালো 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 থেকো।
আচ্ছা চাকরি ফিরে তো পাইছি, আল্লাহ যদি মুখ তুললে চায় তো চাকরি দিয়ে পামু, তো ভালোই হইবে, টাকা পয়সা ভালোই কামাইতে পারবো মনে হয়। মনে আবার একটা সন্দেহ জাগে, আল্লাহর ফালায় মোর লাগে কোন চাপা মারলেনি? এত কোটি কোটি চেয়ার পোশাক আদি পরিয়ে লগে লগে হাঁটে। হ্যাঁ, আর তো ডাইতে ধরে যে কোন সময় লই দিবে। আর বিশ্বাস হয় কেউ চা খাইতে 5000 টাকা দিয়ে যায়, 5000 টাকা দিয়ে গেছে। না থাক, ও ভালোই মনে হয়। যাই যাই টাকা তোলার ব্যবস্থা করি।
আসসালামু আলাইকুম দুদু, মোর তো সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে? হ্যাঁ খার কি হয়েছে?
ওই যে বাহিরে কোনে আক্কেল দুদুর পোলা রমেশ সাথে আইছে, ওই যে সবাই কইলে না তোকে বাহিরে নিমু, তোরা রাতারাতি বড় লোক হয়ে যাবি।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে হুন্যা মুই যে ইয়ে ঘরে যাইয়ে মোর বললো আলাপ করছি, তারপর গরু হলে চারটে আলি গরু, জাগা জমিন, মোর বোর সোনা গয়না সব বেচছিয়া আক্কেল দুদুর পোলা রমেশের দ্বারা মোর টাকা দিছি 5 লাখ। এখন তো আর ফোন ধরে না।
কি তাই খারাপ দিক তো খারবো, খারাও আমি একটা ফোন দিয়ে দেই।
হয়
এ খার পাই ফোন ধরে না, ফোন দি বন্ধ।
হয়, ফোন ধরে কয় কি সংযোগ দেওয়ার সম্ভাবনা খুব কম।
হয় হয়, এ ফোন ধরে না, কি করবো?
দুদু তা তো সর্বনাশ হয়ে গেছে, আমি থাইন তা মোরা গেলাম।
হ্যাঁ আচ্ছা যাও।
ঠিক আছে যাই তো।
আল্লাহ, ও হালার ফালার কি কইলি? কাহিনী সত্যি, তুমি একটা ফোন দিদি। আহারে আল্লাহ, কাম মনে হয় সত্যি হয়েছে। আমার 5 লাখ টাকা, আমার 5 লাখ টাকা আমি ধার ধার করছো কত কত করিয়া এই 5 লাখ টাকা আনিয়ে দিয়েছি, হুড়বড়ি 1 লাখ টাকা আনছি। আহারে আল্লাহ, আমার টাকা গেছে, টাকা গেছে। ওরে রবিশ দিয়া টাকা দিলই পলাইনি, আমার ঘর ভিডে সব খুইলি। আল্লাহর ভালা, আল্লাহর ভালা, ও আল্লাহ সইবে না, আল্লাহ সইবে না। ওটা তুই গিললে বেশি দিন থাকতে পারবি না তো, ওটা হজম হইবে না বা। আহারে আল্লাহ, আমার টাকাটি সব গেছে। আসসালামু আলাইকুম গাইস। তো আমাদের ভিডিওটির মাধ্যমে আমরা বোঝাতে চাচ্ছি যে আমাদের দেশে অনেক এরকমের প্রতারক চক্র আছে যারা আমাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে তারা এরকমের ভাবে বহুত টাকা তারা খেয়ে ফেলে। তো আমরা এই প্রতারক থেকে সাবধানে থাকব। সবাইকে ধন্যবাদ। আমাদের এই যদি পেজটি ভালো লাগে, ভিডিওগুলো ভালো লাগে, এই পেজটি ফলো করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।